বন্ধুরা, আজকে আমরা একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি, কাঁচা কলার ভর্তা রেসিপি। এর জন্য কাঁচা কলাকে সেদ্ধ করে নিয়ে তার খোসাটা নিয়ে নিয়েছি, আর কিছু রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা নিয়ে নিয়েছি। আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা রসুন আর কালো জিরেটা সামান্য কয়েক সেকেন্ড একটু শুকনো খোলায় টেলে নেব। আমরা এখন রসুন, কালো জিরে আর একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়ায় বেটে নিলাম। রসুন, কালো জিরে আর ধনেপাতা আর কাঁচকলার খোসাটা বেটে নিলাম। কড়াইটা গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে কাঁচকলার খোসা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ধনেপাতা বাটাটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমরা এর মধ্যে রসুন, কালো জিরে বাটাটাও দিয়ে দিলাম। আমরা এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, মিষ্টিও দিয়ে দেবো, আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কড়াই থেকে ছেড়ে আসলে তখন আমরা গ্যাসটা অফ করে দেবো। রান্নাটা কমপ্লিট। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।